সম্মানিত দর্শক, আপনি ইতিমধ্যে জেনে গেছেন যে সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এখন থেকে স্থায়ীভাবে ভারতে থাকবেন এবং রাজনৈতিকভাবে ভারত তাকে আশ্রয় দেবে। আরও একটি ভয়ঙ্কর বিষয় হলো যে ভারতের সকল রাজনৈতিক দল, মানে যত রাজনৈতিক দল রয়েছে, সেই তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে একদম মুলায়ম সিং যাদব তার দল, কিংবা সেই বাল থ্যাকারের কট্টরপন্থী যে শিবসেনা, তারা থেকে শুরু করে সেই দাক্ষিণাত্যের একটা স্থানীয় দল এবং সেভেন সিস্টারের যত রাজনৈতিক দলগুলো রয়েছে, এরা নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করে, কিন্তু শেখ হাসিনার ব্যাপারে সবাই একেবারে ঐক্যমত্য যে তারা তাকে ভারতে আশ্রয় দেবে এবং দেওয়ার জন্য মোদী সরকারের উপর চাপ সৃষ্টি করেছে এবং মোদী সরকার এই জিনিসটা গ্রহণ করেছে। গ্রহণ করে ইতিমধ্যে তার ব্যাপারে যে খবরাখবর পত্রপত্রিকায় এসেছে ভারতের, তার প্রেক্ষিতে বাংলাদেশে অনেকেই প্রতিবেদন তৈরি করে ফেলেছেন এবং অনেকে জানিয়েছেন যে এখন তিনি সেখানে থাকবেন এবং তার শারীরিক অবস্থা, মেডিকেল চেক আপ করার জন্য তাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। যেহেতু তার বয়স হয়েছে এবং তিনি এত বড় একটা ধকল গিয়েছে, সঙ্গত কারণেই তার শরীর মন ভেঙে পড়েছে। তো এই অবস্থা থেকে উদ্ধারের জন্য তাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে ভারতের সবচেয়ে ভালো একটি মানে হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। এর অর্থ যে শেখ হাসিনাকে ভারত বাঁচিয়ে রাখতে চাচ্ছে, শক্তিশালী বানাতে চাচ্ছে এবং তাকে ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবহার করতে চাচ্ছে। যে খবরটি সবচেয়ে অ্যালার্মিং, সেটি হলো শেখ হাসিনা যেন বিদেশ ভ্রমণ করতে পারেন, অন্য দেশে যেতে পারেন, এই জন্য তাকে ট্রাভেল পাস দেয়া হবে ভারতের পক্ষ থেকে। তো সেদিক থেকে শেখ হাসিনার যে ভারত অবস্থান, এটি ভারত খুব সিরিয়াসলি নিয়েছে, যা কিনা বর্তমানে আমরা যারা বাংলাদেশে রাজনীতি করছি এবং শেখ হাসিনা বিরোধী ভূমিকা পালন করেছি দীর্ঘদিন ধরে, তাদের জন্য এখানে একটা, যাকে বলা হয় একটা অশনি সংকেত হিসেবে কাজ করবে। কিভাবে কাজ করবে? ধরুন আমার নিজের কথাই বলি। এখন আমি চলাফেরা করছি, যখন শেখ হাসিনা ক্ষমতা ছিল তখন আমার যে কোনো সমস্যা হলে সবাই ধরে নিত যে এই কাজটি শেখ হাসিনা করেছে।
তো আমার যে রাজনৈতিক পরিচিতি, তারপরে সামাজিক পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে এবং পরিচিতির কারণে, মানে পরিস্থিতি এবং পরিচিতি, এই দুটো কারণে কোনো গভর্নমেন্ট এজেন্সি বা কোনো দুর্বৃত্ত এই দায়িত্ব নিতে চাইতো না। কিন্তু এখন যেহেতু দেশে একটা এলোমেলো অবস্থা, তো এরকমভাবে আমার মতো যদি 1000 লোককে টার্গেট করা হয়, সেই টার্গেট করে তারা হাসিনা বিরোধী লোকজন ছিলেন বিভিন্ন সময়টাতে, আওয়ামী লীগ বিরোধী লোকজন ছিলেন, এখন খুব হেলে দুলে ঘোরাফেরা করছেন, চলাফেরা করছেন নির্ভয় নিশ্চিন্তে। তাদের উপর যদি কোনো বিদেশি আক্রমণ হয়, কোনো এজেন্সির আক্রমণ হয় এবং কোনো সন্ত্রাসী আক্রমণ হয়, তাহলে আমরা প্রাথমিকভাবে হই হুল্লোড় শুরু করব বর্তমান সরকারের বিরুদ্ধে। দ্বিতীয়, আমরা দায়ী করব যে এটা হয়তো বিএনপির বা জামাতের কোনো অন্তর্দ্বন্দ্ব, অন্তর্ঘাত রয়েছে। এখন আমার যদি কোনো কিছু হয়, তাহলে সবাই বলার চেষ্টা করবে যে এখানে সে যাতে মনোনয়ন না পায়, এই জন্য বিএনপির যারা লোকজন রয়েছে তারাই এই কুকর্মটি করেছে। এর ফলে কি হচ্ছে দেখেন, পুরো পরিস্থিতিটা জটিল হয়ে যাচ্ছে। তো এখন দেশের সাহিত্যিক, সাংবাদিক, রাজনীতিবিদ যারা খুব পরিচিত মুখ, জনপ্রিয়, তাদের মধ্যে থেকে যদি 100 বা 200 জনকে টার্গেট করে, রেড মার্ক করে কোনো বিদেশি গোয়েন্দা সংস্থা যদি তাদের যে অপারেশন পরিচালনা করে, তাহলে পুরো বাংলাদেশ কিন্তু উত্তাল হয়ে যাবে। এবং বিশেষ করে যারা এখন তরুণ ছাত্র রয়েছেন, তাদের নিরাপত্তাটা এই মুহূর্তে খুবই খুবই জরুরি, যারা সমন্বয়ক রয়েছেন। তো যেটা বলছিলাম যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, it means তারা যে বর্তমান সরকার, এই বর্তমান সরকারের সঙ্গে কার্যত এইভাবে কোঅপারেশন করবে না। এবং তার অতীত কতগুলো খুব বদনজির আছে, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মর্মান্তিক মৃত্যু। সেটি হলো বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর যখন শেখ হাসিনা এবং শেখ রেহানা আশ্রয়হীন হয়ে পড়লেন, তখন শেখ হাসিনাকে কিন্তু ভারত আশ্রয় দিয়েছিল এবং অনেক আওয়ামী লীগ নেতাকে ভারত আশ্রয় দিয়েছিল। হেমায়েতুল্লাহ আওরঙ্গ, জনাব কাদের সিদ্দিকী, ওনারা সবাই কলকাতাতে ছিলেন এবং খুব রাজকীয় হালে ভারত তাদেরকে রেখেছিল। এবং সেখানে থেকে কাদের সিদ্দিকী কিন্তু বঙ্গবন্ধুর পক্ষে সশস্ত্র বিপ্লব করে বাংলাদেশের সীমান্তে আক্রমণ করার বেশ কয়েকবার তিনি চেষ্টা চালিয়েছিলেন এবং যা মোকাবেলা করার জন্য আসলে জিয়াউর রহমান সরকারকে যথেষ্ট বেগ পেতে হয়েছে। পরে ভারত এই জিনিসটা চায়নি, এই জিনিসটা চায়নি, এর কারণে তারা সরাসরি সংঘাত এড়িয়ে বিকল্প পদ্ধতিতে তারা কাজ করার চেষ্টা করেছে। দ্বিতীয়, তারা যেই চেষ্টা করেছিল পুরো সময়টিতে জিয়াউর রহমানকে, সেটা হলো একটা ধর্মীয় উগ্রবাদ চালু করার জন্য, সেন্টিমেন্টকে এগেনস্ট নেওয়ার জন্য। এবং ওই সময়টাতে জামাতে যারা নেতৃবৃন্দ রয়েছেন, তাদেরকে সম্মুখ সারিতে এনে পুরো সেন্টিমেন্ট যেন পাকিস্তান বিরোধী একটা সেন্টিমেন্ট চলে আসে এবং জামাত জিয়াউর রহমানের উপর ভর করেছে, এই বদনাম দিয়ে জিয়াউর রহমানকে শেষ করে দেওয়া যায়। এবং জিয়াউর রহমান এই জিনিসটা বোঝার সঙ্গে সঙ্গে তিনি মাওলানা মান্নান সাহেবকে তিনি নামিয়েছিলেন জামাতের বিরুদ্ধে, এবং এটা একেবারে অনেকটা টনিকের মতো কাজ করেছিল। তো এই প্ল্যানটা যখন বাদ হয়ে যায়, তারপর তারা একটার পর একটা সেনা বিদ্রোহ যেন ঘটে এবং জিয়াউর রহমান যেন ক্ষমতায় টিকতে না পারে, এজন্য একটার পর একটা চেষ্টা করে গেছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে জিয়াউর রহমানের জামানাতে যতগুলো মিলিটারি কু হয়েছে, এত কু, সেনা অভ্যুত্থান বাংলাদেশ তো বটেই, অন্য কোনো দেশে হয়েছে কিনা আমার জানা নেই। অনেকগুলো সেনা কু হয়েছে এবং এই সেনাবাহিনীর যে কুগুলো, জিয়াউর রহমান সাহেব সেনাবাহিনীর মধ্যে অত্যন্ত জনপ্রিয় ছিলেন, তারপরও সেখানে হয়েছে, এর পেছনে অনেকগুলো দেশি বিদেশি চক্রান্ত ছিল। এরপর তারা প্রেসিডেন্ট এরশাদকে রিক্রুট করে। এরশাদ যখন সেনাপ্রধান ছিলেন তখন থেকে তাকে রিক্রুট করে এবং সেই রিক্রুটের মাধ্যমে জেনারেল আবুল মঞ্জুরকে সেকেন্ড ম্যান করে ফার্স্ট অভ্যুত্থানটা ঘটিয়ে জেনারেল এরশাদকে ক্ষমতায় আনার আগে কিভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে খুন করা হলো, এটা বাংলাদেশের একটা যাকে বলা হয় শিক্ষণীয় বিষয়। আমরা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড নিয়ে অনেক গবেষণা করেছি, কিন্তু জিয়াউর রহমানের হত্যাকাণ্ড নিয়ে আমরা এখনো পর্যন্ত কিন্তু ওইরকম কোনো গবেষণা কর্ম করিনি। তো কাজেই ভারত এই যে বাংলাদেশকে নিয়ে যে একটা কঠোর অবস্থানে রয়েছে, এটাকে নিয়ে হেলাফেলা করার কোনো, যাকে বলে কোনো স্কোপ নেই, সুযোগ নেই।